জেট কার ধ্বংস হয়েছিল, সেটা যদি মাপকাঠি হয়, আমি যতদূর জানি ৭১-এর যুদ্ধের সময় ভারতের ২০টা ফাইটার জেট ধ্বংস হয়েছিল আর পাকিস্তানের ৫টা, কিন্তু যুদ্ধ ভারত জিতেছিল। এটা একটা সবচেয়ে বড় প্রশ্ন, সেটাই ম্যাটার করে যুদ্ধে কে জিতলো। এক। দুই হচ্ছে যে এই গোটা রাজ্যের মোশন সেট করে দেওয়া, নির্বাচনী মোশনটাকে সেট করে দেওয়া, সেটা যদি News18 Bangla set করে দেয় তাহলে এর থেকে আর কি বলবো, বড় কিছু হতে হতে পারে না। যাই হোক, পরের বক্তা Suman Bhattacharya.
Unsung, unhonoured. William ওয়ার্ডসওয়ার্থের কবিতায় এই শব্দগুলো প্রায় আসে যুদ্ধ থেকে ফিরে আসা সেনানীদের জন্য। আমার আজ এই শব্দগুলো মনে পড়ল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আলিপুরদুয়ারের সভা দেখে। আমি তো আমার প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রীর কাছে আশা করেছিলাম তার আলিপুরদুয়ারের সভায় পূর্ণম সাউ থাকবেন, কারণ তিনিই একমাত্র ভারতীয় বিএসএফের জওয়ান যিনি 21 দিন পাকিস্তানে আটকে ছিলেন। আমি আশা করেছিলাম আমার প্রধানমন্ত্রীর কাছে সেখানে ঝন্টু আলী শেখের স্ত্রী থাকবে, শাহনওয়াজ শেখ, কারণ আমার প্রধানমন্ত্রী তো ভারতবর্ষের সেনাবাহিনীর জয়কে উদযাপন করছেন। আমি আশা করেছিলাম যে পূর্ণম শেখের স্ত্রী রজনী, বিজেপির হিন্দুত্বের এজেন্ডাকে যিনি সার্ভ করেন, যিনি বলেছিলেন যে আমার স্বামী ফেরা মানে একই সঙ্গে দিওয়ালি আর কারভাচৌথ, তাকে পাশে নিয়ে প্রধানমন্ত্রী বলবেন আমি আপনার সিন্দুরের মর্যাদা রাখলাম। আমি আশা করেছিলাম যে পশ্চিমবঙ্গের যে তিনজন পেহেলগাঁওতে শহীদ হয়েছেন, বিতান অধিকারী, সমীর গুহ, মনীষ রঞ্জনের পরিবাররা ওখানে থাকবেন। প্রধানমন্ত্রী বলবেন আমি তোমাদের পরিবারের হত্যার জবাব দিলাম। আমি তো আমার প্রধানমন্ত্রীর কাছে সেটা আশা করেছিলাম। যখন সেগুলো পেলাম না, আমি যখন পূর্ণম সাউয়ের স্ত্রী রজনী অথবা শাহনওয়াজ মানে ঝন্টু আলীর শেখের স্ত্রীকে পেলাম না মঞ্চে, তখন আমার সন্দেহ হলো তাহলে কি অপারেশন সিন্দুর যতক্ষণ সেনাবাহিনীর হাতে ছিল ততক্ষণ ভারতের, আর যখন সেনাবাহিনীর থেকে রাজনৈতিক দলের কাছে চলে এলো তখন সেটা শুধুই ভোটে জেতার অস্ত্র। এটা আবার বলছি, ভারতীয় হিসেবে ভারতীয় প্রধানমন্ত্রীর কাছে আমার জন্য চিন্তার বিষয়। কারণ এখানে সব বক্তা যেটা বলেছেন, ইভেন বিজেপির সংবিধানেও লেখা আছে যে ভারতবর্ষ তো ধর্মনিরপেক্ষ থাকতে চায়। যে ভারতবর্ষ সোফিয়া কুরেশি, কর্নেল সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং, উইং কমান্ডার ভূমিকা সিংকে দিয়ে প্রেস কনফারেন্স করায়, সেই ভারতবর্ষ তো আশা করে নরেন্দ্র মোদীর পাশে রজনী সাউ, পূর্ণম সাউয়ের স্ত্রী, আর ঝন্টু আলী শেখের স্ত্রী শাহনওয়াজ শেখ থাকবে। তারা বলবে যে ভারতবর্ষ ইউনাইটেড। এটা দুর্ভাগ্যের বিষয় যে বিজেপির হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের কবিতা ঘোরাফেরা করে না, আর্নেস্ট হেমিংওয়ের লেখা ঘোরাফেরা করে না। পার্থদা রবীন্দ্রনাথ দিয়ে শুরু করেছিলেন, আমি হেমিংওয়েকে মনে করাই। যুদ্ধ প্রথমে মনে হয় যে প্রচণ্ড সবাই আমরা অমর হয়ে থাকব। হেমিংওয়ে লিখেছিলেন, পাশের লোকটা যখন মারা যায়, নিজের পায়ে যখন গুলি লাগে, তখন বোঝা যায় যুদ্ধ কত রক্তাক্ত। আজ পূর্ণম সাউ কি ভাববে? আজ ঝন্টু আলী শেখের পরিবার কি ভাববে? তারা ভাববে না যে ভারতবর্ষের হয়ে যুদ্ধ করার পরিণাম কি তাদের ভুলে হলদিয়া তমলুকের সমবায় ভোট নিয়ে আলোচনার জন্য কাউকে মঞ্চে রাখা? যদি আপনি সেনাবাহিনীর কথা বলেন, যদি আপনি পাকিস্তানের বিরুদ্ধে লড়ার কথা বলেন, তাহলে সিপিএমের জন ব্রিটাস আর তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই সঙ্গে থাকবে। আর যদি আপনি হলদিয়া তমলুকের সমবায় ভোট জিততে চান, তাহলে ব্যাপারটা সত্যিই কঠিন।
ধন্যবাদ সুমন। একটাই কথা বলবো, আমার দুটো উদাহরণ টানতে ইচ্ছে করছে। একটা